সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome to new another video. এবং আজকের ভিডিওতে তোমাদেরকে একটা মানে ইমার্জেন্সি সিচুয়েশন ভাই কেমনে বুঝাবো। তো গাইস, ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও ভাই, এন্ড পর্যন্ত দেখো, তোমার কি কি বলতেছি খুব ভালোভাবে শুনো, কারণ ভাই মানে কি আর বলবো বুঝি তো, ঠিক আছে। তো গাইস মেইনলি হয়েছে কি, তোমরা আগে একবার এই ক্লিপটা দেখে আসো।
ভাই পুরো মাথা খায় ফেলাইছিল মাথার চোদ। এমন অবস্থা হলে ভাই কেমনে কি ভাই, আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে ভাই, মেজাজ খারাপ হয়ে গেছে। পুরো মানে।
তো যেমনটা আপনারা দেখলেন সিন যে বৃষ্টি হয়েছিল, তো যেমনটা ভাই একটা ক্লিপ এখানে আরেকটা ক্লিপ দেখে আসেন আপনি। বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আমি সাইকেলটা একটু বাইরে নিয়ে গেছিলাম। তবে বৃষ্টি অতটা বেশি ছিল না, ফোটা ফোটা বৃষ্টি ছিল। আর যে দারাজের যে ইয়া থেকে আমি কিনছিলাম, মানে যে স্টোর থেকে কিনছি দারাজের, ওই স্টোরে ভাই এটা ছবিতে দেওয়া ছিল ভাই waterproof. আচ্ছা ভাই waterproof, আমার কোনো সমস্যা নাই, আমি ওরকম ভাবে পানিতে ভিজাও নাই। তো এখন আমি যে ভিডিওটা বানাইতেছি, এখন বাজে রাত্রের প্রায় 10টার কাছাকাছি। তো কালকে রাত্রে 10টার সময় এই মেইন কাহিনীটা শুরু হয়েছে। তো মানে হয়েছে কি, রাতে একা একাই বাজা শুরু করে দিছে, মানে Horn এটা যেটা আছে একা একাই রাতে Horn বাজে, আবার লাইট চালু হলে লাইট আর বন্ধ হয় না। তো বাসায় আনছি যখন এটারে, বাসায় আনার পরে হুটহাট করে বাসায় বাজে উঠতেছে। বাসার সবার তো মেজাজ খারাপ হয়ে গেছে এটা মানে শব্দ টব্দ শোনা, মানে হুটহাট করে যদি একটা জিনিস বাজে ওঠে তো বেশ স্বাভাবিক, সবারই খারাপ লাগবো। হুটহাট করে বাজে উঠতেছে এত লাউড ভাই, মানে মেজাজ খারাপ হয়ে গেছে আমার। একটা আসার মানে দিছি ভাই, এটা চুপ হয়ে গেছে। দাঁড়ান জিনিসটা দেখাইতেছি এখন আমার কাছে। এই যে ভাই, এই যে লাইট, এই যে ভাই দেখছেন লাইটটা, এই যে ভাই লাইটটা আমার হাতে আছে, হ্যাঁ, এই যে লাইটের সুইচ, সুইচ চাপ দিতেছে, সুইচ চাপ দিই, ঠিক আছে, কোনো রেসপন্স নাই। এমন আসার মারছি দেখেন এদিকটা খুলে টুলে যাইতেছে, এই যে। তো এটা বাচ্চা থেকে লাভ নেই ভাই, আমার পুরো 600 টাকা লস। তো আপনারা যেটা এটা কিনবেন বা এটা ইউজ করেন, তো ভাই এটা ইউজ করেন খুবই ভালো, আমার অনেক ভালো ব্যাকআপ দিছে। কিন্তু ভাই বৃষ্টিতে ভিজানোর ভুলটা করেন না, তাহলে ভাই এই জিনিসটা হারাবেন, ঠিক আছে। তো এটাই ভাই আজকের ভিডিও এটাই ছিল, এটা নিয়ে আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম। তো আজকের মানে খুবই ছোট একটা ভিডিও, আজকে এই পর্যন্তই। দেখো কোনো কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Good bye.